Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর, বোঝানোর, গাইড করার চেষ্টা করছি এবং আশা করছি আমার কাছ থেকে অল্প কিছু হলেও তোমরা কিন্তু শিখতে জানতে পারছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে তার যতগুলো টপিক আছে সেটা কিন্তু যতটা সহজ ভাষায় এবং যতটা সহজভাবে তার কনসেপ্টগুলো তোমাদেরকে ক্লিয়ার করানো যায় সেভাবেই কিন্তু আমি প্রত্যেকদিনের ভিডিওগুলো নিয়ে আসি এবং আশা করছি তোমরা ক্যামেরার ওপাশ থেকে যারা দেখছো তারাও জিনিসগুলোকে ততটাই সুন্দরভাবে সহজভাবে গ্রহণ করছো। তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হতে পারোনি, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে তোমরা যারা এখনো যুক্ত হতে পারোনি তাদের জন্য আমি একটা ছোট্ট সলিউশন বলে দিচ্ছি। দেখো কর্নারে এখানে দুটো নাম্বার রয়েছে, এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো ভীষণ ইজিলি। আর আমাদের অলরেডি অনলাইন ক্লাসেস কিন্তু স্টার্ট হয়ে গেছে। যারা এখনো আজকাল আজকাল করছো আমি কিন্তু বলবো যে তারা কিন্তু অলরেডি লেট, সেজন্য এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? আচ্ছা, কোর্স ডিউরেশন তোমাদের সিক্স মান্থস এর রয়েছে এবং কোর্স ফি রিলেটেড যাবতীয় তোমাদের যা কোয়ারিজ রয়েছে সেটা কিন্তু এই নাম্বারে কল করে তোমরা সলিউশন পেয়ে যাবে, ঠিক আছে? এবার চলো আজকে টপিকে আমরা চলে আসি। আমাদের শিখনের যে ফ্যাক্টরস গুলো ছিল সেটা নিয়ে আমরা ক্লাস করছিলাম। আজকে আরেকটা ফ্যাক্টর নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে স্মৃতি। এই শব্দটার সাথে আমরা সবাই ভীষণভাবে পরিচিত, স্মৃতি। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের স্মৃতি এবং পরের দিনে আমরা স্মৃতির অপোজিট যেটা বিস্মৃতি সেটা নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রিমেম্বারিং এবং নেক্সট দিনে থাকবে হচ্ছে ফরগেটিং। এবার দেখো স্মৃতি জিনিসটা কি, এমন হয় না যে আমরা অনেক অনেক বছর আগে কোনো একটা জিনিস দেখেছি বা কোনো একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছি, সেখান থেকে সেই জিনিসটা বা সেই ঘটনাটা আমাদের মেমোরিতে থেকে গেছে। আবার কিছু বছর পরে সেই পুরনো কারো একজনের সাথে মনে করো সেই যে দেখেছিলাম তার সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল, তখন তোমার মনে পড়ে যাবে আরে তুমি সেই না, সেই অনেক বছর আগে দেখা হয়েছিল, এই কিছু একটা অভিজ্ঞতা অর্জন হয়েছিল বা কোনো একটা ঘটনা অনেক বছর আগে হয়েছিল, সেই ঘটনা কিন্তু তোমার এখনো মনে থেকে যাচ্ছে। তাহলে এই সমস্ত কিছুই হচ্ছে কি আমাদের স্মৃতি। এবং স্মৃতি কি? স্মৃতি হচ্ছে একটা আমাদের মানসিক ক্ষমতা। এই স্মৃতিকে তুমি যত অনুশীলন করবে তত কিন্তু সেটা দীর্ঘ সময় ধরে তোমার মধ্যে থাকবে এবং এবং হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে অনুশীলনের ক্ষেত্রে আহ মানে যেটা বলবো সেটা যদি মানে অনুশীলন যদি তোমার ঠিকভাবে না হয় তখন তখন কিন্তু আমরা সেই জিনিসগুলো ভুলে যেতে যেতে থাকি, ঠিক আছে? আচ্ছা, এইবারে দেখো এখানে আমি একটু লিখেছি যে মনোবিদ্যার ধারণা অনুযায়ী যদি বলতে হয় যে আমাদেরকে স্মৃতি কি, তাহলে আমরা বলতে পারি যে স্মৃতি হলো তথ্য সংকেতযুক্তকরণ বা সংরক্ষণ বা পুনরুত্থান। আবার এই তিনটা জিনিস কিন্তু আবার তোমাদের আহ স্মৃতির উপাদান হিসেবেও কিন্তু চলে আসছে, ঠিক আছে? আচ্ছা, আহ এবার এই জায়গাটা দেখো, আহ তোমরা দেখতে পাচ্ছ আশা করি, এই জায়গাটা আমি কি বোঝানোর চেষ্টা করেছি আমি একটু বলে দিচ্ছি তোমাদেরকে। দেখো সংকেতযুক্তকরণ, ঠিক আছে? সংকেতযুক্তকরণের ক্ষেত্রে কি হচ্ছে, তথ্যটা বাইরের পরিবেশ থেকে উদ্দীপক হিসেবে বাইরের পরিবেশ থেকে উদ্দীপক হিসেবে কিন্তু সেন্সরি রেজিস্টারে আসছে। এই যে সংকেতযুক্তকরণ, সেটা কি হচ্ছে, তথ্য হিসেবে এই যে বাইরের পরিবেশ থেকে কিন্তু সেন্সরি রেজিস্টারে আসছে এবং এসে কিন্তু সেখানে হচ্ছে কি হচ্ছে যে স্টোর হয়ে থাকছে। এবং আবার সেই সেই ব্যাপারটা চলে আসে যে এই যে গৃহীত তথ্য, যেটা তথ্যটা আমরা গ্রহণ করছি সেটা কি কি হচ্ছে যে কিছু সময়ের জন্য স্থায়ী বা সংরক্ষিত কিন্তু হয়। এই যে সংরক্ষণটা সেটা স্বল্প সময়ের জন্য হতে পারে, আবার বেশি সময়ের জন্য কিন্তু হতে পারে। তো এই হলো তোমাদের স্মৃতি। এবার স্মৃতির কিছু প্রকৃতি আছে, দেখো প্রকৃতিগুলো আমি একটু আলোচনা করিয়ে দিচ্ছি। এক নম্বরে আছে হচ্ছে স্মৃতি হলো আমাদের মানসিক ক্ষমতা, যেটা সবার প্রথমে স্মৃতি কি সেটা আলোচনা করতে গিয়ে কিন্তু আমি বলে বলে দিয়েছি। তারপরে দুই নম্বরে হচ্ছে পূর্ব অভিজ্ঞতাকে সংগঠন ও সংরক্ষণ। পূর্ব অভিজ্ঞতা, অনেক বছর আগে তোমার সাথে একটা কোনো ঘটনা ঘটেছিল, সেই ঘটনা থেকে তুমি কিছু একটা অভিজ্ঞতা অর্জন করেছো, আবার কিছু কিছু বছর পরে মনে করছো সেরকমই একটা পরিস্থিতির সম্মুখীন তোমাকে হতে হচ্ছে, তখন সেই যে পূর্বে ঘটনাটা ঘটেছিল সেখান থেকে তোমার একটা তো অভিজ্ঞতা হয়েছিল, তখন তোমার আবার মনে পড়ে যাবে আচ্ছা কিছু বছর আগে এরকমই একটা ঘটনা আমার সাথে ঘটেছিল এবং সেই সময় কিন্তু তখন আমি এইভাবেই ব্যাপারগুলোকে ট্যাকেল করেছিলাম। বা দেখা যাবে যে সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বর্তমানে এখন যে পরিস্থিতিটা আবার মনে করো তোমার সামনে চলে এলো, সেই জিনিসটাকে তো আরো ভালোভাবে তুমি সম্মুখীন করতে পারছো। বা মনে করো যে পুরনো কারো একজনের সাথে তোমার দেখা হয়েছিল, সে উনার সাথে খুব মানে খুব সুন্দর একটা দেখা সাক্ষাৎ হয়েছিল, তো সেখান থেকে একটা অভিজ্ঞতা তুমি অর্জন করেছিলে, আবার অনেক বছর পরে আবার ওনার সাথে তোমার দেখা হয়ে গেল, তো তুমি আবার সেই জিনিসগুলো আবার রিকল করতে পারছো। তো এটাই হচ্ছে যে পূর্বের অভিজ্ঞতাকে সংগঠন করা এবং সংরক্ষণ করা। ওই যে অনেক বছর আগে হয়েছিল সেটাকে তুমি স্টোর করে রেখেছো, সংরক্ষণ করে রেখেছো। তারপরে তিন নম্বরে আছে সংরক্ষিত বিষয়কে পুনরায় ব্যবহার করা, যেটা আমি বললাম যে অনেক বছর আগে যেটা কিছু একটা ঘটনা ঘটেছিল সেখান থেকে তুমি সংরক্ষণ করেছো, সংরক্ষণ করার পর একই জিনিস মনে করো আবার ঘটছে, তাহলে কি করছো, সেই যে সংরক্ষণ করে রেখেছিলে, স্টোর করে রেখেছিলে, সেটাকে আবার তুমি পুনরায় ভাবে সেটাকে আবার ব্যবহার করছো, ঠিক আছে। এবং লাস্ট ওয়ান হচ্ছে প্রকৃতি হলো প্রজ্ঞামূলক বিষয়। তো এই হচ্ছে তোমাদের আহ স্মৃতি। এটা এটা ছিল আজকে স্মৃতির উপর একটা ক্লাস, এবং নেক্সট দিন কিন্তু বিস্মৃতির উপর আবার ক্লাস চলে আসবে, তখন দেখবে যে এর অপোজিট অপোজিট জিনিস জিনিসগুলোর সাথে কিন্তু আমরা পরিচয় হব, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা এটুকুই থাকছে, ভিডিওটি পুরোটা দেখবে, একদম ইজি একটা কি বলবো টপিক, বুঝতে পারবে আশা করি তোমরা ভালোভাবে। চলো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবের আশা রাখলাম। আমাদের অনলাইন ক্লাসেস কিন্তু স্টার্ট হয়ে গেছে, তোমরা তোমাদের যদি ইচ্ছে হয় এবং আমাদের এই মানে এত সুন্দর যে একটা কোয়ালিটি কোর্স তোমরা পেয়ে যাচ্ছ সেটা যদি তোমাদের মনের মতো হয় তবে কিন্তু তোমরা একদম নির্দ্বিধায় আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। যোগাযোগ করবে কিভাবে সেটাও আমি বলে দিয়েছি, এখানে দুটো নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। চলো আজকের ক্লাস এটুকুই থাকছে, নেক্সট দিন দেখা হচ্ছে আবার বিস্মৃতি নিয়ে। Thank you.